করার কারণে তার কলিজার মধ্যে ভয় ঢুকছে। কি ব্যাপার, এই মানুষটা বারবার আমার দিকে নজর করে কেন? মানুষটার চেহারাটা ভালো না, দেখতে বড় ভালো লাগে না, চেহারাটা কেমন যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। কলিজার মধ্যে ভয় ঢুকে গেল। কেতাব কয়, মালাকুল মউত কয়, আমার তো চিন্তা করার দরকার নাই, আল্লাহ যেহেতু ঠিকানা দিয়ে আমার হাতে ফাইল পাঠায় দিছে, আমি আমার ঠিকানা অনুযায়ী হিন্দুস্তান চলে যাই, আমি আমার কাজ করব, আল্লাহ আল্লাহর কাজ করে দিবে। মালাকুল মউত চলে গেল। কিতাবের মধ্যে আসছে, ব্যক্তির মধ্যে এত ভয়, এত ভয় মজুদ হয়ে গেল। ব্যক্তি ডাক দেখা, ও পয়গম্বর সুলাইমান, আপনি তো জিনদের বাদশা। হ্যাঁ, আমি জিনদের বাদশা। একটা দ্রুত যান জিনদের কন আমার কান্দে করে আমার বাড়ি হিন্দুস্তান পাঠাই দিতে, আমার জন্য হিন্দুস্তানে এখনই দিয়ে একটু কন না। তার মানে মরণ যেখানে ওই জায়গার কথাই জবান দিয়া বের করে দেয়। এই জন্য বাবা, কিছুদিন আগে আপনারা দেখছেন টাইটানিক জাহাজ দেখার জন্য টাইটান নামক জাহাজ লয়ে সেখানে রওনা করছিল। কোটি কোটি টাকা দিয়া টিকিট ক্রয় কইরা তারা রওনা করছিল। তার মানে হইল তাদের মরণ হইল হাজার হাজার ফিট পানির নিচে। এই জন্য কোটি টাকা দিয়া টিকিট ক্রয় কইরা হাজার ফিট পানির নিচে যাইয়া তাদের মরণ হইছে। কারণ মালাকুল মউত হাজার ফিট পানির নিচে গিয়া দাঁড়ায় কয়, আয় আয়, মরণ যেখানে হবে আল্লাহ তার মরণের আগে সেখানে লয়া যাইবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। বলো যুবক ভাই, মরণ হবে কি হবে না? দ্রুত জিন ধইরা তারা নিয়ে হিন্দুস্তান তুই আইস। ব্যক্তি গালের লগে হাত দিয়া বসে বসে চিন্তা করে, কি দেখলাম এটা? চোখ খুলিয়া তাকাই দেখে ওই ব্যক্তি সামনে খারাপ। কিরে ভাই, তোমার ডরে মুলকে সুলাইমান থেকে হিন্দুস্তান আইলাম, তুমি বুঝি আবার হিন্দুস্তান আইয়া গেছো। মালাকুল মউত কয়, পাগল, আমি যার সামনে একবার দাঁড়াই তার থেকে খালি ফেরত যাই না। বাবা, মরণ তো হবে, কার মরণ কোথায় কখন কিভাবে হবে আওয়াজ দিয়া জোরে কন কে জানে? এই আওয়াজে না আরো জোরে আওয়াজ দিয়া কন কে জানে? কিন্তু আমরা শিরক করি, কথায় কথায় শিরক করি। আমার আব্বাই যদি ওই জাহাজ মারা বাজারে না যাইতো তাহলে মরতো না, মোটর সাইকেলের ধাক্কায় আমার বাবাই মরতো না। বাজান, তোমার বাবার মরণ ছিল মোটর সাইকেলের ধাক্কায় জাহাজ মারা বাজারে। এই জন্য তোমার বাবার মরণে তোমার বাবারে ঘর থেকে বাইর করে জাহাজ মারা লই গেছে। হ্যাঁ, ও যাই হোক, কষ্ট হইতেছে আপনাদের, কিন্তু আমরা শিরক করি। দেখবেন অনেক সময় আব্বাই কয়, এই আমার ঢাকায় যে পোলাটা আছে আল্লাহ আমি দেখা করতে যাবো, এই কিছু টাকা দাও তো। আর এক ছেলের কাছে কয়, আজকে না, কালকে যাবেন না। কয় তুই দিবি, না দিলে আর একজনের থেকে টাকা লয়ে কিন্তু চলে যাবে। তো ছেলে 2000 টাকা দিয়ে কথা যান, লন আপনার স্পিড বোট উঠে দিয়ে ওপার গিয়েই ধরেন একটা সিএনজি ধাক্কায় মরে গেছে। এখন ছেলে কি কয়, মানা করছিলাম আব্বারে আজকের যাইতে, আব্বা যদি আজকে না যাইতো আব্বাই মরতো না। নাউজুবিল্লাহ, পকেটে দিয়ে দেন। আরো জোরে করে কোন কি বলে, কি বলে না? মানা করছিলাম, আমার কান দিয়ে কয় মানা করছিলাম আব্বারে, আব্বা আমার মানা শুনলো না, আব্বা মানা শোনে না। এই জন্য তার মামা তো ওই জায়গায় দাঁড়ায় ডাকে, আব্দুল করিম আয়, তোর মরণ হাতিয়া না, তোর মরণ হইল নোয়াখালীতে। হাতিয়া থাকলে তো আর তোরে আমি মারতে পারুম না, আয় আয়। কলজার মধ্যে সন্তানের মহাব্বত ঢুকায় ঢাকার দিকে পাড়ি জমায় দেয়, কথা কয় না। এই জন্য বাবা মরণের জন্য তৈরি হওয়া দরকার। কার মরণ কোথায় কখন কিভাবে হবে, আরো জোরে কন কে জানে? আল্লাহ। বয়ানের শেষ প্রান্তে চলে আসছি। স্বাস্থ্য ভালো না তো বয়ান টান দিয়ে ধরে রাখতে পারতেছি না। আমি সর্বশেষ আপনাদের কাছে নসিহত করি, মরণ তো হবে, কবে মরণ হবে জানা নাই। তাইলে বলেন মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? এবার মরণের প্রস্তুতি কেমনে গ্রহণ করবেন? মাঝে মাঝে চক্ষুটা বন্ধ করে খেয়াল করবেন, এই তো মরে গেলাম, এই যেন চলে গেলাম, এই মনে কবরে লয়ে গেল, এই আমার কবরে সময় দিল, এই বুঝি একা হয়ে গেলাম, এই বুঝি সাপায় আমার চড়াই ধরলো, এই বুঝি জাহান্নামের আগুন জ্বালায় দিল। কথা কয় না। এভাবে বয়ে বয়ে মোরাকাবা করা। কিন্তু আমগো টাইম নাই, খালি কই খালি কই, হুজুর মরমু হুজুর মরমু, কিন্তু মরণের জন্য মোটেও দর নাই। আল্লাহ কবুল করেন। কিছু বিষয় লেখছে, বিবাহ নাকি ডেকসেট বাজায়। আহারে, মরণের ডর থাকলে ডেকসেট বাজায় কেমনে, আমার বুঝে আসে না। হ্যাঁ, আরে আমি 8 বছর বড় আমি রোগ ধরিয়ে লাইছি না, বিদ্যুৎ ছিল না, ভালো ছিল, তো বিদ্যুৎ হয়েছে ইমান হারাইছে, এটা তো প্রথম সুবহানাল্লাহ সালামের জবাবে বুঝে লাইছি।
আমি সর্বশেষ আপনাকে নসিহত এতটুকু জানতে চাই, বলেন মরণ হবে, কোন হালতে মরণ হবে? আপনি তো বোঝেন না। আমি বাস্তব একটা ঘটনা বলতেছি। আমার এলাকার এক মসজিদ, ওই মসজিদের খতিব সাহেব আমাদের ওস্তাদ তুল্য, যদিও আমি ওনার কাছে কেতাব পড়ি নাই, কিন্তু আমার ওস্তাদের একসাথে চলন না উনি, তো সেই হিসেবে ওনাকে ওস্তাদের নজরে দেখি। জুমার দিন বয়ানে ট্যাক্সির উপরে বয়ান করছে, বাজাইলে এর ক্ষতি কি? তো উনি হাজী সাহেব মানুষ, তো উনি চিন্তা করছে দূরে আমার টাকা আছে, চারতলা বিল্ডিং করছি, হুজুরে বয়ান করলেই হইবনি। উনি নাতি নাত তুলে ট্যাক্সির লাগে নাচছে তালে তালে, ট্যাক্সির দৌড়ে ধুম ধুম বাড়ি দিয়েছে, স্টক করে মরে গেছে। আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা কোন হালতটা কি হবে? মরছে কোন হালতে? গানের আসরে ড্যান্স দিতে দিতে স্টক করে মরে গেছে। কন আপনারা কন, এই হালতে মরণ হইলে জান্নাতের ঘেরানো পাবে? আরো জোরে কন না। আমি বুঝি না মানুষের বিবেক কেমনে এত দুর্বল হয়। খালি কয় আমি মরবো, আমার মরণ হবে। রব কয় ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ গুনাহ লিয়া যদি কেউ কবরে যায়, আল্লাহ কয় এই যাররা পরিমাণ গুনার জন্য আমি আল্লাহ তোরে জাহান্নামের আগুনে জ্বালাবো, জাহান্নামের আগুনে জ্বালাবো। ভয় কেন হয় না? একবার গান শুনলে একটা কবিরা গুনাহ, এক কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নাম। তারপর ভয় কেন হয় না? কেন ভয় হয় না আপনার দিলের ভিতরে বলেন আমাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণটা কি সহজ মনে করছেন? না বাবা, মরণটা সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, মুসা তোমার মওতে কি পরিমাণ কষ্ট হয়েছে? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি ছাড়িয়া কাঁদে আর কয়, আল্লাহ, একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়া নিচে আগুন জ্বালাইয়া যখন ওই কড়াইয়ের তেলগুলা টকবক টকবক করে ফুটতে থাকে, ওই তেলের ভিতরে একটা চড়ুই পাখির সাইডে যদি ঢাকনা দিয়া আটকায় দেওয়া হয়, চড়ুই পাখিটা মরবেও না, ভাগতেও পারবে না। এই চড়ুই পাখিটার যেই পরিমাণ কষ্ট না হবে, আমার মওতে তার থেকেও বেশি কষ্ট হয়েছে গো আল্লাহ। আল্লাহ পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, ও ইদ্রিস, তোমার মওতে কি পরিমাণ কষ্ট হয়েছে? পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি ছাড়িয়া কাঁদে আর কয়, আল্লাহ, আমার মওতে এই পরিমাণ কষ্ট হয়েছে, একটা জীবিত বকরির গাছের সঙ্গে লটকাইয়া পিছনের পা দুটা গাছের সঙ্গে বাঁধিয়া জীবিত বকরিটার চামড়াটা যদি একটা টান দিয়া মাঝ বরাবর আনা হয়, আর একটা টান দিয়ে যদি পুরো চামড়াটারে খুলিয়ে ফেলা হয়, এই বকরিটা যেই পরিমাণ কষ্ট না পাবে, তার থেকেও আমি ইদ্রিসের কষ্ট বেশি হইছে। আমার যুবক ভাই ও আমার মুরব্বী বাবারা, আর কয়দিন বাঁচবেন? এই তো সেদিন কথা। চক্ষু বন্ধ করলে মনে হয় সেদিনকার কথা। নদীতে পইরা গোসল করতেছিলাম বন্ধুদের সাথে, আব্বা লাঠি নিয়ে গেছে, ও জ্বর হবে, এই মনে হয় সেদিনও কথা। কত আনন্দ ফুর্তি করছিলাম বন্ধুদের সঙ্গে, কত ঘোরাঘুরি করলাম, কোন ফাঁক দিয়া যেন দাড়িগুলা পাইকা সাদা হয়ে যাইতেছে, কে যেন আমার কাঁচা দাড়িগুলাকে রাতে রঙিন বানায় আবার সাদা বানায় দিতেছে। হে আমার বাবা, আল্লাহ রাবি ফরমান, একটা চুল বা একটা দাড়ি যদি কারো পাকিয়া যায়, মনে করবা তার মওতের একটা চিঠি চলে আসছে। কখন জানি মালাকুল মউত ধাক্কা দিয়া কবরের মধ্যে ফেলা দেয়, কিন্তু কলিজার মধ্যে কেন ভয় না? দাড়িগুলো সাদা হয়ে গেল, চুল সাদা হয়ে গেল। এ আল্লাহর বান্দারা, নবী কয় একটা চুল যদি পাইকা যায়, দাড়িও যদি পাইকা যায়, মনে করবা মরণের চিঠি আইছে। যুবকরা মনে করছো তাইলে হুজুর আমরা তো আর মরবো না। না ভাইও, কথা কিন্তু তা নয়। একটু ভালো করে চিন্তা করে দেখো, তোমার থেকে কত অল্প বয়সের যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হে আমার বাজান, আপনি কেন দেখেন না কত বাবা সন্তানের লাশ কাঁধে বহন করিয়া তারপর কবরে নামাইল। হে দাদা, আপনিও কি দেখেন না কত নাতির লাশ দাদার কাঁধে বহন করিয়া কবরের দিকে লয়ে গেল।